ওগো বাশিওয়ালা, বাজাও তোমার বাঁশি, শুনি আমার নূতন নাম। এই নামে তোমাকে প্রথম চিঠি লিখেছি। আমি তোমার বাংলাদেশের মেয়ে। সৃষ্টিকর্তা পুরো সময় দেননি আমাকে মানুষ করে গড়তে, রেখেছেন আধা আধি করে। অন্তরে বাহিরে মিল হয়নি সেকালের আর আজকের কালে, মিল হয়নি ব্যথায় আর বুদ্ধিতে, মিল হয়নি শক্তিতে আর ইচ্ছায়। আমাকে তুলে দেননি এ যুগের পারণি নৌকো, চলা আটক করে ফেলে রেখেছেন কাল স্রাতের ও পারে বালুডাঙায়। আমাকে তুলে দেননি এ যুগের পারণি নৌকোয়, চলা আটক করে ফেলে রেখেছেন কাল স্রাতের ও পারে পারণি নৌকোয়। সেখান থেকে দেখি প্রখর আলোয় ঝাপসা দূরের জগৎ। বিনা কারণে কাঙাল মন অধীর হয়ে ওঠে, দুই হাত বাড়িয়ে দেই, নাগাল পাইনি কিছুই কোনো দিকে। বেলা তো কাটে না, বসে থাকি জোয়ার জলের দিকে চেয়ে। ভেসে যায় মুক্তি পাড়ের খেয়া, ভেসে যায় ধনপতির ডিঙা, ভেসে যায় চলতি বেলার আলো ছায়া। এমন সময় বাজে তোমার বাঁশি, ভরা জীবনের সুরে মরা দিনের নারীর মধ্যে দবদবিয়ে ফিরে আসে প্রাণের বেগ। কি বাজাও তুমি, কি বাজাও তুমি? জানি না সে সুর জাগায় কার মনে কি ব্যথা। বুঝি বাজাও পঞ্চম রাগে, দক্ষিণ হাওয়ায় নবযৌবনের ভাটিয়ারি। শুনতে শুনতে নিজেকে মনে হয় যে ছিল, শুনতে শুনতে নিজেকে মনে হয় যে ছিল পাহাড়তলির ঝিরঝিরে নদী, তার বুকে হঠাৎ উঠেছে ঘনিয়ে শ্রাবণের বাদল রাত্রি। সকালে উঠে দেখা যায় পাড়ি গেছে ভেসে, এক গুঁয়ে পাথরগুলোকে ঠেলা দিচ্ছে অসহ্য স্রোতের ঘূর্ণি মাতন।
ডানা দেয়নি বিধাতা, তোমার গান দিয়েছে আমার স্বপ্নে। ঝোড়ো আকাশে উড়ো প্রাণের পাগলামি, ঘরে কাজ করি শান্ত হই, সবাই বলে ভালো। ঘরে কাজ করি, ঘরে কাজ করি শান্ত হই, সবাই বলে ভালো। তারা দেখে আমার ইচ্ছার নেই জোর, সাড়া নেই লোভের, ঝাপট লাগে মাথার উপর, ধুলোয় লুটোয় মাথা। ঝাপট লাগে মাথার উপর, ধুলোয় লুটোয় মাথা। দুরন্ত ঠেলায় নিষেধের পাহারা কাত করে ফেলি, নেই এমন বুকের পাটা। কঠিন করে জানি নে ভালোবাসতে, কাঁদতে শুধু জানি, জানি এলিয়ে পড়তে পারি। বাঁশিওয়ালা বেজে ওঠে তোমার বাঁশি, ডাক পড়ে অমর্ত্য লোকে। সেখানে আপন গরিমায় উপড়ে উঠেছে আমার মাথা, সেখানে কুয়াশার পর্দা ছেঁড়া তরুণ সূর্য আমার জীবন, সেখানে আগুনের ডানা মেলে দেয় আমার বারণ না মানা আগ্রহ। উড়ে চলে অজানা শূন্য পথে, প্রথম ক্ষুধায় অস্থির গরুদের মতো। জেগে ওঠে বিদ্রোহিনী, তীক্ষ্ণ চোখের আড়ে জানাই ঘৃণা, চারদিকে ভীরুর ভিড়কে, কৃষ্ণের কাপুরুষতাকে। বাঁশিওয়ালা, হয়তো আমাকে দেখতে চেয়েছ তুমি, জানি নে ঠিক জায়গাটি কোথায়, ঠিক সময় কখন, চিনব কেমন করে। দোসরহারা আষাঢ়ের ঝিল্লি ঝনক রাত্রে সেই নারী তো ছায়ারূপে গেছে তোমার অভিসারে চোখ এড়ানো পথে। সেই অজানাকে কত বসন্তে পরিয়েছ ছন্দের মালা, লুকোবে না তার ফুল। তোমার ডাক শুনে একদিন ঘর পোষা নির্জীব মেয়ে অন্ধকার কোণ থেকে বেরিয়ে এলো ঘোমটা ফেসা নারী, যেন সে হঠাৎ গাওয়া নতুন ছন্দ বাল্মীকির। চমক লাগলো তোমাকে, সে নামবে না গানের আসন থেকে, সে লিখবে তোমাকে চিঠি। রাগিনীর আবছায়ায় সে নামবে না গানের আসন থেকে, সে লিখবে তোমাকে চিঠি। রাগিনীর আবছায়ায় সে নামবে না গানের আসন থেকে, সে লিখবে তোমাকে চিঠি। রাগিনীর আবছায়ায় বসে তুমি জানবে না ঠিকানা। ওগো বাঁশিওয়ালা, সে থাক তোমার বাঁশির সুরের দূরত্বে।